হাতঘড়ির মধ্যেও ক্যামেরা আছে।
ভাই
ক্যামেরাটা কই ভাই? আসলে ক্যামেরা তো দেখা যায় না।
ভাই এগুলো তো দেখা যাবে না, তাইলে হিডেন কিভাবে থাকলে? অডিও প্লাস ভিডিও দুইটাই থাকবে।
ক্লক, একটা ঘড়ি।
এটার ভিতরেও ক্যামেরা দেওয়া আছে, আপনি অফিস, বাসা বাড়ি সব কিছু দেখতে পারবেন ভয়েস সহকারে। এই চশমার ভিতরেও ক্যামেরা দেওয়া আছে।
আচ্ছা, কিন্তু ভাই এটা
হলো যে আপনি প্রবাস থেকেও দেখতে পারবেন যে আপনার বাসা কি করতে আছে। আপনার হাত দিয়ে দেখেন এখানে কি ইয়ে আছে,
হুম এটার মধ্যে তো ভাই কিছুই দেখা যাচ্ছে না। এটা আসলে ক্যামেরাটা কোথায়?
এই দেখেন, এই দেখেন এগুলাতে ক্যামেরা কোথায়, আমি একটা কানেক্ট করে দেখাবো একটু পরে।
দেখেন ফুটেজ আসতেছে।
এই ক্যামেরা থেকে এই ফুটেজ four K resolution, four K resolution.
অস্থির জিনিস তো ভাই। ভাই এটা কি ট্র্যাকার?
হ্যাঁ, এটা আপনার
আমি একটু হাতে নিয়ে দেখাই দিই, দেখেন এটা নাকি জিপিএস ট্র্যাকার।
ভাই এটা হলো তিন বছর কোনো চার্জ দিতে হবে না, পনেরোশো টাকা, পঁচিশশো, আরেকটা আছে তিন হাজার। আমার কাছে প্র্যাকটিক্যালি আপনাকে দেখা যায়।
এই দেখেন। আচ্ছা, একেবারে ফোর কে পর্যন্ত। হুম হুম হুম
এইটাই, এটা হলো যে আপনার এই গড়িতে আপনি বিদেশ থেকে দেখতে পারবেন,
হাই হাই ভাই, এটা কি? এগুলি তো সব লাইটের হোল্ডার ভাই।
বাতিও জ্বালাইতে পারবেন। এই আপনাকে দেখা যায়।
ওরে ভাই রে ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম এএফপি ওয়ার্ল্ড, ঢাকা নাহার প্লাজা দ্বিতীয় তলায় দুইশো দুই নাম্বার শপ হচ্ছে এএফপি ওয়ার্ল্ড। আর আজকের ভিডিওটা কি নিয়ে? আজকের ভিডিওতে অলরেডি দেখতে পাচ্ছেন স্ক্রিনে অনেকগুলা গ্যাজেট রয়েছে, এগুলা সব হচ্ছে হিডেন ক্যামেরা বা স্পাই ক্যামেরা বা আইপি ক্যামেরা, আপনার যে যেটা বলেন, এবং এখানে কিন্তু ট্র্যাকারও রয়েছে। আর আজকের ভিডিওতে আমরা কিন্তু মূলত আইপি ক্যামেরা, সিসি ক্যামেরা বা হিডেন ক্যামেরা এই জিনিসগুলাই কিন্তু দেখাবো। আর বরাবরের মতো এমদাদুল ভাই কিন্তু স্ক্রিনে রয়েছে এএফপি ওয়ার্ল্ড থেকে। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ আসি ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
এগুলা কেউ বলে হিডেন ক্যামেরা, কেউ বলে স্পাই ক্যামেরা। এগুলো হলো যে আমরা কোনো ছাত্রদের কাছে বিক্রি করবো না, দোকানদার, ব্যবসায়ী, আপনার হলো যে কোনো দোকানদার, হ্যাঁ, তারপরে ধরেন সাংবাদিক, ওদের কাছে শুধুমাত্র সেল করব।
হুম আচ্ছা
অনেকজনের বাসা বাড়ি সেফটির জন্য ওদের কাছে সেল করবো, স্টুডেন্টের কাছে আমরা সেল করব না।
আচ্ছা ভাইয়া, আমরা একে একে দেখতে থাকি। তো যেহেতু হিউজ একটা কালেকশন রয়েছে, আর ভিডিওটা যেহেতু শুরু করতেছি, শুরু করার পূর্বে আপনার শপে কিভাবে আসতে পারবে একটু ছোট করে লোকেশনটা বলে দেন।
এটা হলো বাংলা মোটর অথবা কারণ বাজার নামলে অল্প দুই থেকে তিন মিনিট লাগবে আমার শপে আসতে। হাতিরপুল ইস্টার্ন প্লাজার অপোজিটে নাহার প্লাজা, এটাও নাম করা মার্কেট, ষোলো তলা বিল্ডিং। আপনার হলো নাহার প্লাজা দুইশত দুই নম্বর দোকান, দ্বিতীয় তলা।
আচ্ছা ভাইয়া, ফার্স্টে কোনটা দেখাবেন আজকে?
ভাই আমার কাছে এখানে অনেক কালেকশন আছে, মানে শেষ করতে পারবো না। কিছু আপনার এলো যে ভিডিও দিয়ে দিব, হালকা হালকা দেখ কিভাবে দেখ কানেক্ট করবো কি আসে বিষয়, পরবর্তীতে নেওয়ার পরে আমরা সব কিছু দেখাই দেবো। তারপরেও কয়েকটা এই দেখেন, একটা ছোট্টর মধ্যে বাচ্চার মধ্যে এটা,
এটা তো ভাই ক্লক, একটা ঘড়ি।
এটার ভিতরেও ক্যামেরা দেওয়া আছে। আপনার অফিস, বাসা বাড়ি, আপনার কাজের বুয়া কি করতে আছে, আপনার বাচ্চারে খাওয়াইতেছে কিনা, সব কিছু দেখতে পারবেন বয়স সহকারে।
হুম আচ্ছা, কিন্তু ভাই এটার মধ্যে তো আসলে ক্যামেরাটা কোথায়? আমরা তো কোনো ক্যামেরা দেখতে পারতাছি না।
এ ভাই এটা ভাই তাহলে হিডেন তো আর থাকলো না, এটাই হলো যে মূলত, ঠিক আছে।
অস্থির প্রোডাক্ট তো ভাই।
যে এটার আমি একটু পরে এটা কানেক্ট করে দেখাবো। আমার কাছে আরেকটা দেখেন, এ হলো যে টেবিল গড়িয়া একটা, এ আরেকটা, এই দেখেন আমার কাছে টোটাল সাতটা আইটেমের আছে, টেবিল ঘড়ি, দেওয়াল ঘড়ি সহকারে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, টেবিল ঘড়ির মধ্যে সাতটা আইটেম আছে। এই পাশে দেখেন প্রত্যেকটা রাখা আছে। সো যারা এই ধরনের টেবিল ঘড়িগুলো নিতে যাচ্ছেন, এই পাশে যে প্রত্যেকটা কিন্তু রাখা আছে, আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এই দেখেন ভাই, এ আরেকটা আছে দেখেন, এই একটা হলো যে দেওয়াল ঘড়ি।
আচ্ছা,
আপনার ডিজিটাল গুলা তো অনেক সময় কি করে, কারেন্ট লাগাইলে মানুষও বুঝতে পারে গোলগুলা, কয় যে এটাতে কেন কারেন্ট লাগাইছেন, কি আসে বিষয়, ও পরিস্থিতির শিকার হইতে হয়।
হুম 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 আচ্ছা
এটাতে কোনো ডাইরেক্ট কারেন্ট লাগাবেন, আপনার রুমের টেম্পারেচারটা দেখতে পারেন কত সেলসিয়াস আছে, আবার ডেট, আপনার টাইম সব কিছু দেখতে পারবেন।
আচ্ছা, তারিখ, দিন, মাস সবকিছু দেখা যাবে।
এটা হলো যে এটা তো হলো যে আপনার প্রবাস থেকেও দেখতে পারবেন যে আপনার বাসায় কি করতে আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ক্যামেরাগুলো ভেঙে ফেলে, কিন্তু এটা তো ভাঙার কোনো অড়ে নাই, কারণ কি আপনার বাসায় একটা ইয়া লাগাইতে পারেন, টেবিল ঘড়ি অথবা দেওয়াল ঘড়ি যে কোনো একটা লাগাইতে পারেন।
হুম, অনেক।
এগুলো কেউ কখনো ইয়া জানবে না যে আপনার এখানে ক্যামেরা দেওয়া আছে, ঠিক আছে।
এখন কিন্তু চোর আসলে চালাক হয়ে গেছে, এই ধরনের একটা ক্যামেরা বাসায় লাগানো থাকলে আগে আইসা ক্যামেরাটাকে নষ্ট করে।
জি,
সো সেক্ষেত্রে আপনার যদি হিডেন ক্যামেরা ইউজ করেন, সেক্ষেত্রে আপনার বাসার জিনিসগুলো সেফ থাকলো।
এই দেখেন, এ আরেকটা হলো চার্জার, এটা হলো তো ওয়াইফাই সিস্টেম, আর একটা হলো ওয়াইফাই ছাড়া। এই দুই দুইটা দুইটা দুই রকম।
আচ্ছা,
হ্যাঁ, একটা ওয়াইফাই সহকারে এখানে দেখেন, আপনার হাত দিয়ে দেখেন এখানে কি ইয়ে আছে,
হুম হুম এটার মধ্যে তো ভাই কিছুই দেখা যাচ্ছে না, এটা আসলে ক্যামেরাটা কোথায় দেখেন।
এই দেখেন, এই দেখেন এগুলাতে ক্যামেরা কোথায়, আমি একটা কানেক্ট করে দেখাবো একটু পরে, সবগুলো আগে ডিটেলস বলিনি আমার কাছে কি কি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, অস্থির জিনিস।
এই দেখেন, এই দেখেন এগুলা আরো দেখেন, এ হলো বডি ক্যামেরা, তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে নাইট ভিশন সহকারে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
নাইট ভিশন সহকারে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন, ঠিক আছে, নাইট ভিশন সহকারে।
আচ্ছা
এই দেখেন আরো এখানে অনেক, এই দেখেন এটা কি,
আচ্ছা, এগুলো সবই বডি ক্যামেরা। এটা তো পাওয়ার ব্যাংক।
এই দেখেন এটা হলো পাওয়ার ব্যাংক, পাওয়ার ভিতরে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন, সব কিছু করতে পারবেন।
আচ্ছা,
এটা এটার মধ্যে ক্যামেরা আছে, এটা হলো দশ হাজার এম্পিয়ার, এ লেখা আছে দশ হাজার এম্পিয়ার। আর এ আরেকটা আছে এইচ এইট, এটা হলো যে পাঁচ হাজার এম্পিয়ার।
হুম,
আমার কাছে কালেকশনের কোনো অভাব নাই। এ দেখেন এক দুই তিন, তিনটা হলো যে পাওয়ার ব্যাংক, এ হলো যে বডি ক্যামেরা, এটা হলো স্টিল বডি, আপনি এটা হলো ম্যাগনেট সিস্টেম, এখানে লাগাই দেখেন, এটা লাগাই দেখেন, এটা যে কোনো যে কোনো জায়গাতে।
আচ্ছা, হুম, আচ্ছা, মানে এটা কি যে কোনো জায়গায়? বাহ, দেখেন একেবারে যে কোনো মানে মেটাল পাইলে কিন্তু ওই যে এখানে ফিক্সড হয়ে যাবে কিন্তু। হ্যাঁ, তো এই ধরনের যারা নিতে যাচ্ছেন মেটাল ডিটেক্টর বা মেটাল ক্যামেরা যেগুলো, এগুলো নিতে পারবেন।
এই দেখেন আমার কাছে হলো যে হাত ঘড়ি,
ভাই হাতঘড়ির মধ্যেও ক্যামেরা আছে।
ভাই
ক্যামেরাটা কই ভাই? আসলে ক্যামেরা তো দেখা যায় না,
ভাই এগুলো তো দেখা যাবে না, তাইলে হিডেন কিভাবে থাকলে? অডিও প্লাস ভিডিও দুইটাই থাকবে,
আবার অডিও সহ পাবে।
জি অডিও সহকারে পাবে।
অস্থির জিনিস ভাই।
আমার কাছে ভাই এই দেখেন, এই আরেকটা ক্যামেরা ছোট বাবুরু, এটা হলো ছোট এ নাইনের অনেকজনে বলে, ঠিক আছে।
এটা আবার কি? আচ্ছা আচ্ছা
এ দেখেন জিপিএ, এ হলো যে আমার কাছে রেকর্ডার আর ছোট,
আচ্ছা, ট্র্যাকার।
হুম
এই হলো যে ভয়েস রেকর্ডার ছোট, এই আরেকটা আছে দেখেন, এই ছোট, হ্যাঁ ভয়েস রেকর্ডার নিতেও পারবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে ছোট ভয়েস রেকর্ডার। আচ্ছা, যদি ভয়েস রেকর্ডার প্রয়োজন হয় এগুলো নিতে পারবেন। আচ্ছা আচ্ছা।
আমার কাছে আছে এই দেখেন জিপিএস ট্র্যাকার, একদম পাতলা, এই দেখেন।
হুম ভাই এটা কি ট্র্যাকার?
হ্যাঁ এটা আপনি
আমি একটু হাতে নিয়ে দেখাই দিই, দেখেন এটা নাকি জিপিএস ট্র্যাকার,
ভাই এটা হলো তিন বছর কোনো চার্জ দিতে হবে না আপনার, এটাতে কোনো চার্জ দিতে হবে না,
কোনো চার্জ লাগবে না।
না তিন বছর পর্যন্ত টানা চার্জ থাকবে।
মানে এটার ভিতরে কি এরকম পরিমাণ ব্যাটারি দেওয়া আছে?
হ্যাঁ এ ওইরকম পরিমাণ দেওয়া আছে। আপনি শুধু বাস বলেন, প্রাইভেট কার বলেন, হুন্ডা বলেন, অনেক সময় অনেকজনের টেনশন, ভাই আমার দুই দিনে ও জিপিএস টাকা, যেমন এগুলোতে আপনার চার্জ দিয়ে চার্জ চলে যায়, আবার ব্যাটারি ফুলে যায়, এই দেখেন অনেকজনে নিয়ে প্রতারিত হয়ে হচ্ছে, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম
এগুলা না নিয়ে আমি মনে করবো যে একটু বাড়তি হইলেও কোনো সমস্যা নাই, তিন বছর টানা কোনো চার্জ দিতে হবে না।
আচ্ছা, একেবারে একটা ছোট কার্ডের সমান।
জি কার্ডের সমান তিন বছর। এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ওকে,
আপনার শখের গাড়িটা নিরাপদ থাকলে আপনার বাচ্চাকে দিয়ে দিবেন, বাচ্চার ব্যাগে দিয়ে দিবেন সিলাই করে তিন বছরের জন্য। বাচ্চা কই যাইতে আছে কি আসে বিষয় সব কিছু আপনার হাজব্যান্ডের সন্দেহ করেন, বলবেন যে এটা এটিএম কার্ডের মতো, তুমি মানি ব্যাগে ঢুকিয়ে দিবেন, তিন বছর পর্যন্ত থাকবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার
আর আপনার ওয়াইফও দিতে পারেন, কোনো সমস্যা নাই। কই যাইতে আছে, অনেকজন অনেকজনের সন্দেহ করে, সন্দেহ তালিকা দূর করার জন্য আপনি কই যাইতে আছে, কোন বিল্ডিংয়ে আছে, কি আসে বিষয়, আপনি লোকেশনটা দেখতে পারবেন।
চমৎকার।
এই দেখেন এই আরেকটা, এই চশমার ভিতরেও ক্যামেরা দেওয়া আছে।
ভাই এটা তো চশমা, এই চশমার মধ্যে ক্যামেরা দেওয়া।
জি,
ভাই ক্যামেরা তো দেখা যায় না কোনোটাই,
তো তাইলে হিডেন কিভাবে থাকলে?
কি সব আজব জিনিস নিয়ে আসছেন ভাই।
এই চশমা আছে, এই ভাই দেখেন এই কলমের ভিতরেও ক্যামেরা দেওয়া আছে।
আবার কলমের তিনটা ডিজাইন আছে দেখেন, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
যে যে ডিজাইন নিতে চায় ওই ডিজাইন দেওয়া যাবে।
চমৎকার।
এখানে দাম আছে, এটা হলো যে পঁয়ত্রিশশো টাকা, পনেরোশো টাকা, পঁচিশশো, আরেকটা আছে তিন হাজার। আমার কাছে টোটালি চারটা কোয়ালিটির আছে, যে যেটা নিতে চায়।
চারটা, ঠিক আছে।
এই দেখেন ভাই ছোটোর মধ্যে
এটা আবার কি কেবল টেবল কি নিয়ে এলেন এটা?
ভাই কেবল না, এই দেখেন এই ক্যামেরার দিন শেষ।
হ্যাঁ,
আপনি দুই একটাই লাগিয়ে রাখবেন। এই ছোট ভাই, এটা হলো যে আপনার ডিভিআর হার্ড ডিস্ক সব কিছুতে লাগিয়ে রাখতে পারেন।
কই লাগাইবো এটা ভাই?
এই ক্যামেরার বদল এটা দিয়ে দিবেন, দুই একটা হিডেন রেখে দিলেন আপনার অফিসে, যে কোনো জায়গাতে, বাসা বাড়ি, অনেক সময় টার্গেট করে সরে ওইগুলো দেখলে আগে ব্যাগে ফেলে, আর এটা তো চোখে দেখবেন।
আচ্ছা ভাই, হুম হুম
এই দেখেন ছোট বাবুটা, এটা নাইট ভিশন সহ প্লাস ভয়েস সহকারে থাকবে, ঠিক আছে ভাই।
আচ্ছা, কি আজব আজব জিনিস নিয়ে আসছে ভাই।
এটা এটাই তো ভাই, আপনি নিরাপদ থাকার জন্য আপনার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, দোকানপাট এগুলো তো না রাখলে অনেকজনের ভেঙে ফেলে বড় ক্যামেরাগুলো থাকলে। এটা তো তা আগের জায়গাতে শুধু এই মাথাটা লাগিয়ে রাখলে হবে।
হুম
এই এই দেখেন এগুলো ভিতরে থাকবো, শুধুমাত্র এটা এই ডিভিআর লাগিয়ে রাখবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কাছে ভাই, আমার কাছে যেই কার কি সমস্যা আসি আমার সাথে যোগাযোগ করলে আমি বলবো ভাই ওই জায়গাতে এটা লাগান, শুরুর দিন শেষ, এক কথাই শেষ।
অস্থির।
আর প্রত্যেকটা আমি একটা একটা করে এখন কানেক্ট করে দেখাচ্ছি।
আচ্ছা, কোয়ালিটিগুলো ভাইয়া দেখাই দেন, কারণ অনেকের সন্দেহ থাকবে যে এইগুলা যেহেতু এত ছোট প্রোডাক্ট, এইগুলা ইউজ করলে কোয়ালিটি কেমন হবে, ভালো হবে কিনা।
ভাই এগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনার কোয়ালিটি সম্পূর্ণ। আমি আগে এ দেখেন চার্জারটা, এটা আমি এখন কানেক্ট করে দেখাবো, এটা আপনাকে দেখা যায় কিনা দেখেন।
আচ্ছা, হুম ভাই, এটা এই ক্যামেরা থেকে এই ফুটেজ আসতেছে,
এই ক্যামেরা থেকে এই ফুটেজ four K resolution, four K resolution.
অস্থির জিনিস তো ভাই।
আর আমার হলো যে আমার এখানে কোনো দামাদামি করে আমি সেল করি না।
আচ্ছা, হুম,
কথা হলো একটাই, কেউ কখনো দামাদামি বলবেন যে ভাই দুইশো টাকা কম রাখেন, কোয়ালিটি সম্পূর্ণ মাল রাখি, কোনো দামাদামি করা যাবে না। চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। যারা হুম
দেখেন এটাতে কোনো ক্যামেরা দেওয়া আছে, আপনি মোবাইলেও চার্জ দিতে পারবেন,
হুম হুম মোবাইলও চার্জ দেওয়া যাবে, ক্যামেরার কাজও হবে, একটা দিয়ে দুইটা, চরম একটা জিনিস।
জি ক্যামেরার কাজও হবে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, আপনি বিদেশ থেকেও দেখতে পারবেন।
হুম
আপনার শখের বউ, শখের ছেলে মেয়েগুলা কি করতে আছে, আপনি পরিশ্রম করে টাকা পাঠাচ্ছেন, সঠিক পথে আছে কিনা সব কিছু দেখতে পারবেন।
হুম হুম হুম
এটার দাম হলো চার হাজার পাঁচশো টাকা। আমি আরেকটা আপনার দেওয়াল ঘড়িটা আপনাকে কানেক্ট করে দেখাচ্ছি, দাঁড়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এ হলো দেওয়াল ঘড়ি, এ একটা কালার, এ হলো আরেকটা কালার, দুইটা কালার, এ হলো দুইটা কালার।
আচ্ছা, হুম আচ্ছা, লাল বা সবুজ, যার যেটা কালারটা পছন্দ হয় নিতে পারবেন।
এখানে এ যে যে যেটা কালার ওটা নিতে পারবে। আর আমি
আর এটা কিন্তু সবার বাসায় প্রয়োজন হয়, বা আপনার স্কুল, মসজিদ, মাদ্রাসা সব জায়গায় কিন্তু এই ধরনের দেওয়াল ঘড়ি প্রয়োজন হয়।
আপনি বিদেশ থেকে দেখতে পারবেন, এটা বয়স সহকারে, আমি বয়স সহকারে এগুলা কথা শুনতেও পারবেন আর দেখতেও তো পারবেন না।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম দেখেন একেবারে এই ঘড়ির মধ্যে ক্যামেরা আছে, ক্যামেরা কোথায় আছে কেউ বলতে পারবেন কিনা জানি না, বাট ফুটেজটা দেখেন।
আমি একটা কানেক্ট করে দেখাচ্ছি, এই দেখেন ভাই, ভাই বয়স সহকারে কিন্তু শুনতে পারবেন।
হুম, ভয়েস সহকারে একেবারে লাইভ ফুটেজ, হাজার আশি মনে হয় এটা নাকি?
জি আপনি বিদেশ থেকে হাজার আশি ফোর কে রেজলিউশন এটা।
আচ্ছা আচ্ছা, হুম
এই দেখেন আমি প্র্যাকটিক্যালে দেখাই দিই, এ এখানে কি দেওয়া আছে দেখেন, আপনাকে দেখা যায় ফোর কে পর্যন্ত আমি দিছি হাজার হাজার আশি, সাতশো বিশ টু কে আমি দিছি হাজার আশি রেজলিউশন।
আচ্ছা, হুম সাপোর্ট করবে। হুম
এ দেখেন এই প্র্যাকটিক্যালি আপনাকে দেখা যায়।
আচ্ছা, একেবারে ফোর কে পর্যন্ত। হুম হুম হুম
এইটাই, এটা হলো যে আপনার এই গড়িতে আপনি বিদেশ থেকে দেখতে পারবেন কে কি করতে আছে, আপনার ছেলে মেয়ে কি পড়াশোনা করতে আছে না কি করতে আছে, আপনার বউ কি করতে আছে, কাজের বুয়া কি করতে আছে, অফিসের কে কি করতে আছে, সব কিছু এটাতে দেখতে পারবেন।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা,
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
নর্মালি দেখা যাচ্ছে আপনার বাসায় শিশু বা বাচ্চা আছে, এখন আপনি অফিসে গেছেন, বাসায় কেউ নাই, বুয়ার কাছে বেবিকে রেখে গেছেন, বা আপনার শখের গাড়িটা গ্যারেজে আছে। অনেক সময় ক্যামেরা লাগাইলে কিন্তু সবাই বুঝতে পারে যে ক্যামেরা আছে। এখন আপনি চাচ্ছেন না একটু হিডেন ভাবে যে আপনার বাসার বুয়া ঠিকমতো কাজ করতেছে কিনা, বা পার্কিংয়ে যে দারোয়ান আছে উনি ঠিকমতো আছে কিনা, বা কোথায় কে কোন অবস্থায় আছে আপনি একটু যাচাই করতে চাচ্ছেন, সেক্ষেত্রে এই ধরনের ক্যামেরা কিন্তু একটা নিতে পারেন, কারণ এগুলা ওয়ালে ঘড়ি হিসাবেও সৌন্দর্য হবে এবং আপনি ক্যামেরার কোয়ালিটিটাও কিন্তু একেবারে পারফেক্ট পাবেন, একেবারে ভয়েস সহ শুনতে পারবেন।
হিডেন রাখতেন, জি
এটা কিন্তু ভালো। এটা প্রাইসটা একটু আইডিয়া দিয়ে দেন ভাই।
এটা আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
ভাই আমার কাছে হলো যে সবকিছু ডিফেন্ট হোল্ডার ক্যামেরা, এই দেখেন
হাই হাই ভাই, এটা কি? এগুলি তো সব লাইটের হোল্ডার ভাই,
ভাই হোল্ডার না, এগুলো হলো যে ওয়াইফাই সিস্টেম, পৃথিবীর যে কোনো প্রান্তে। এখানে আপনি দেখেন এখানে ক্যামেরা দেওয়া আছে কিনা আপনি দেখেন, বুঝবেই না।
কোনো তো ভাই বোঝার কোনো কায়দাই নাই।
আপনার হলো যে অনেক সময় কি হার্ড ডিস্ক মনিটর সবকিছু ভেঙে ফেলে, কিন্তু হোল্ডার তো কখনো ভাঙে না।
হুম
হোল্ডারে তো কারণ আপনি এটা হলো বাতিও জ্বালাইতে পারবেন। আর আমি একটা সরাসরি তাও আপনাকে কানেক্ট করে দেখাই ভাই।
হুম।
আমার কাছে হলো যে
আচ্ছা, আমরা একটা হোল্ডারও কানেক্ট করে দেখি এগুলার কোয়ালিটিগুলা।
এই দেখেন, এই দেখেন, এই আপনাকে দেখা যায়,
ওরে ভাই রে ভাই, সেই ভাই সেই অস্থির জিনিস।
এই পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন।
হুম
এখানে ক্যামেরা দেওয়া আছে যে কেউ জীবনও বুঝবে না।
হুম।
এই এই কালার আছে টোটালি আমার কাছে সাত আটটা কালার আছে, যে কে যে কালার নিতে চায় ওই কালার দেওয়া যাবে।
আচ্ছা। হুম। চমৎকার জিনিস ভাই, চমৎকার জিনিস।
ভাই আমার কাছে ভাই কি বলবো, এটা তো শেষ। আমার কাছে পাওয়ার ব্যাংক আছে, পাওয়ার ব্যাংকে লাইভে দেখতে পারবেন পৃথিবীর যে কোনো দশ হাজার এমএজের, এটার প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
দশ হাজার এমএচ এর পাওয়ার ব্যাংক সহ। হুম।
এটার প্রাইস এই দেখেন, এটা হলো যে পাঁচ হাজার পাঁচশো আর এটা হলো পঁয়ত্রিশশো টাকা। এই তিনটা যে যেটা, এটা হলো ওয়াইফাই সিস্টেম, এটাও ওয়াইফাই সিস্টেম, এটা ওয়াইফাই ছাড়া।
আচ্ছা
তারপরও আমি এটা একটা কানেক্ট করে দেখাই দিচ্ছি, দাঁড়ান।
আচ্ছা, অনেকে প্রশ্ন করেন যে এগুলা কি বিদেশে বসে অপারেট করা যাবে কিনা, অবশ্যই করা যাবে।
হ্যাঁ, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি করে নিতে পারবেন। এই দেখেন, এই আপনাকে দেখা যায়, এই দেখেন,
হুম হুম। সেই ভাই অস্থির ফুটেজ।
এই এইটাই, এটা হলো যে আপনার ওয়াইফাই সিস্টেম।
হুম
আপনার পৃথিবী এটা বারো ঘন্টা ব্যাকআপ দিবে, কারেন্ট চলে গেছে সমস্যা নাই, আপনার মোবাইলেও চার্জ দিতে পারবেন, ঠিক আছে।
হুম।
এটাতে আমার কাছে ভাই
অসাধারণ প্রোডাক্ট ভাই।
অভাব নাই, অভাব নাই। এ দেখেন, এ আরেকটা, এটা হলো যে আপনার অনেক সময় ব্যাংকে টাকা নিয়ে আপনার অফিসের যে কেউ থাকতে পারে যে তুমি এই টাকাটা দিয়ে আসো, তখন ওর কাছে এখানে রেখে দিল, ও কোন পথে যাইতে আসে আপনি দেখতে পারবেন।
হুম হুম। আচ্ছা। হুম।
আর কারেন্ট চলে যাইলেও কোনো সমস্যা নাই, আট ঘন্টা আপনার এটা হলো যে আট থেকে বারো ঘন্টার মতো ব্যাকআপ দিবে, আট থেকে বারো ঘন্টা ভয়েস সহ শুনতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এটা হলো যে বডি ক্যামেরা, ডাবল হিডেন ক্যামেরা। আর এটা দূর থেকে দেখতে পারেন, এটা হলো সিম সাপোর্ট প্লাস মেমোরি, মেমোরিতেও করতে পারবেন সিমও। এটা হলো যে ছয় হাজার পাঁচশো টাকা। এই দেখেন, এ আর একটা ছোট বাবু, এই দেখেন, এটা হলো যে নাইট ভিশন সহকারে আপনার ছয় থেকে সাত ঘন্টার মতো ব্যাকআপ দিবে।
হুম।
এটার দাম হলো চার হাজার পাঁচশো টাকা। আর প্লাস পয়েন্ট আপনার ভিডিও দেখে আসলে এটা কম রাখা যাবে, ঠিক আছে।
আচ্ছা।
এটার দাম হলো যে চার হাজার পাঁচশো, আপনার ভিডিও দেখে আসলে চার হাজার দুইশো, তিনশো টাকা ডিসকাউন্ট। তারপরও এটা একটু আপনাকে কানেক্ট করে দেখাচ্ছি, দাঁড়া। এই দেখেন, আপনাকে দেখা যায়, এটা হলো হাজার আশি রেজুলেশন, হাজার আশি রেজুলেশন।
ওরে ভাই। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই দেখেন,
হুম।
পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন, ঠিক আছে। এটা হলো যে যে কোনো চিপা চাপায় রেখে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমার কাছে ভাই, আমার কাছে অভাব নাই। আপনার হলো যে হাজার হাজার রকমের ইয়া আছে বড়ি। তো এ দেখেন তিনটা তিন কালার, ওইগুলো তো দাম বলি নাই, আরো কালার আছে যে এখানে সাজাইলে তো আজকে সারাদিনে মানে বলি শেষ করতে পারবেন। এই দেখেন তিনটা কালার আছে, যে যে কালার নিতে চায় ওই কালার দেওয়া যাবে।
আচ্ছা।
এটা তো
হাত ঘড়িটা কিন্তু একদম সুন্দর একটা প্রোডাক্ট, আপনি যে কেউ কিন্তু ইউজ করতে পারবেন।
এটা হলো যে ছয় হাজার টাকা, আর এটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপরও আপনার ভিডিও দেখে আসলে দুইশো টাকা করে ডিসকাউন্ট করা যাবে, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা।
পাঁচ হাজার পাঁচশো, যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে। এই দেখেন বাটন ক্যামেরা, কেউ বলে বুতাম ক্যামেরা, কেউ বলে বাটন ক্যামেরা।
হুম।
এই দেখেন, এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। আর একটা বাটন ক্যামেরা আছে, ওইটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
ওটা চার হাজার পাঁচশো টাকা, আমি একটু পরে দেখা দিচ্ছি। এই দেখেন আরো ছোট ছোট বাচ্চার মতো নাইট ভিশন, ঠিক আছে।
হুম
এই এটা হলো যে আপনার পঁচিশশো টাকা, এটা হলো যে চার হাজার পাঁচশো টাকা, এগুলো নাইট ভিশন সহকারে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন বুতাম ক্যামেরা, এই এটা হলো যে এইচডি, ফুল এইচডি ছোট। এই দেখেন আমি আপনাকে প্র্যাকটিক্যালে দেখ,
আচ্ছা, আপনি এই শার্টের বাটন হিসাবে বা টি শার্টের বাটন হিসাবে কিন্তু এই ক্যামেরাটা ইউজ করতে পারবেন।
এই দেখেন বুতামটাও দেওয়া আছে।
আচ্ছা
এই আপনার সাংবাদিক ভাইরা নাইনটি নাইন পার্সেন্ট এটা ব্যবহার করে। এই দেখেন এই সাংবাদিক ভাইদের জন্য এটা এইচডি কোয়ালিটি, এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
হুম
এটা রিমোটও অফ অন করতে পারবেন। আর এই দেখেন এই আরেকটা হলো যে ভাই, এটা হলো যে পেন ড্রাইভ না, এটার মধ্যেও অডিও ভিডিও দুইটাই করা যাবে।
হুম এটা কি পেন ড্রাইভ নাকি ভাই?
এটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
কি সব জিনিস দেখাইতেছেন যে ভাই, আজকে তো পুরো ঘুম নষ্ট হয়ে যাবো।
ছয় এই দেখেন এই আরেকটা আছে, এটা হলো চার হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি করা যাবে না, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই আমার কাছে আরো ছোট ছোট বাচ্চারা আছে, হ্যাঁ এই দেখেন আমি আরেকটা দেখাই, এই দেখেন দাঁড়ান, এটা কানেক্ট, এই দেখেন ছোট,
ভাই, এটা কি আবার, এটা কই থেকে কি বের হলো ভাই?
এটা হলো সাপ, এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে আরেকটা আছে নাইট ভিশন, ওটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হলো যে অটো পাবে নাইট ভিশন।
অস্থির জিনিস ভাই।
আমি এটা একটু কানেক্ট করে দেখাই দিক, দাঁড়ান দেখা যায় ভাই।
আচ্ছা, ওরে ভাই দেখেন দেখেন অস্থির।
এটা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি দেখতে পারবেন, কথাও শুনতে পারবেন, অডিও ভিডিও দুইটাই।
হুম আচ্ছা আচ্ছা, অস্থির একটা প্রোডাক্ট দেখেন, একেবারে রেবন ক্যামেরা।
এই দেখেন
যাদের এই ধরনের পিচ্চি ক্যামেরা খুঁজতেছেন ওনাদের কাছ থেকে কিন্তু অনায়াসে নিতে পারবেন ক্যামেরাগুলা। তো ভাই আজকে কি আরো কালেকশন দেখাবেন নাকি ভাই?
ভাই, ভাই আমার কাছে কালেকশনের শেষ নাই। এই দেখেন এই আরেকটা আছে বডি ক্যামেরা, এটার দাম হলো চার হাজার পাঁচশো টাকা, এটা হলো ছ হাজার পাঁচশো টাকা। এই আরেকটা আছে, এই দেখেন এটা হলো তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল, এটা হলো চার হাজার পাঁচশো টাকা। এই একটা আছে, এটার দাম হলো পঁয়ত্রিশশো টাকা, এটার দাম চার হাজার পাঁচশো টাকা। এই আরেকটা হলো যে ছয় হাজার পাঁচশো টাকা। এই দেখেন এই আরেকটা ভাই, এই হলো যে এটা নাইট ভিশন সহকারে একশো পার্সেন্ট, না হইলে আপনি রিটার্ন দিবেন।
হুম
এই দেখেন এই এটা বাইর করতে পারবেন, এই এই এই
হ্যাঁ হ্যাঁ, এটা আবার কি বাইরেলো? এটা সাপের মতো মাথা বাইরে ভাই, বাইরে ভাই।
এটা হলো যে আপনার কারেন্ট চলে গেল ছয় থেকে আট ঘন্টার মতো ব্যাকআপ দিবে। এটা হলো যে এভাবে রেখে দিতে পারবেন।
ঠিক আছে।
এই দেখেন,
আচ্ছা, এই ধরনের যারা ক্যামেরাগুলো খুঁজতেছেন, মানে সব সিসি ক্যামেরা হোক, আইপি ক্যামেরা হোক, ওয়াইফাই ক্যামেরা হোক, এই ধরনের হিডেন ক্যামেরা হিউজ কালেকশন কিন্তু সবসময় এএফপি ওয়ার্ল্ডে আসলে আপনারা পেয়ে যাবেন।
এই দেখেন এই আরেকটা হলো মাথা, এটা চার্জার টার্জার দিয়ে চালাইতে পারেন। এই এটার দাম মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই আমার কাছে অনেকজনে এই দেখেন এই সাবির, এই দেখেন এইচডি কোয়ালিটি।
হুম, তো গাড়ির চাবি বাইর করে ফেলাইলেন আবার।
ভাই ভাই বলছি না আমার সাথে যোগাযোগ করে যে যা যেটা লাগে। এই দেখেন সাবির রিং, সাবির হিসাবে আপনার বিএমডাব্লিউ, এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আটশো কোটি টাকারও কাজ করবে এটা।
আরে ভাই, আট হাজার পাঁচশো টাকা। আরে ভাই,
আমার কাছে ভাই এখানে সবগুলা এখানে দেখাই কোনো আজকে শেষ করতে পারবো না। এই দেখেন, এ আর জিপিএস ট্র্যাকার আছে, এ একটা আছে, এ একটা আছে, এ হলো এ আরেকটা আছে নাইট ভিশন।
হুম
এই দেখেন, এটার দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই। এই দেখেন, এ আরেকটা হলো কি বারো ঘন্টা ষোলো ঘন্টা, এগুলা ফোর জি। আপনার বাসা বাড়িতে অফিস আদালতে কারেন্ট নাই, সমস্যা নাই, ওই এটাতে আট ঘন্টার মতো ব্যাকআপ দিবে। আর হলো যে ওইখানে ওয়াইফাই নাই, ওয়াইফাই না থাকলে কোনো সমস্যা নাই, ওয়াইফাই এটাতে হলো সিম সাপোর্টের সিম সিম দিয়ে দেখতে পারবেন। এ এখানে এ আরেকটা ছোটোর মধ্যে, এটার দাম সর একদম কম, এটা চারটে ভাগ করা যাবে, এটার প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা।
আচ্ছা,
রেগুলার এটা হলো চার হাজার পাঁচশো টাকা। ভাই একটা কানেক্ট করে দেখাই, এটা এটা কি দেখানো হয়েছিল?
হুম দেখেন ভাই,
এই দেখেন, এই একটা হলো যে গড়ি, এটাই দেখাই। এই দেখেন ভাই, এই দেখেন, আপনাকে দেখা যাচ্ছে
হুম একেবারে ভাই সুন্দর ফুটেজ।
ফোর কে রেজলিউশন। এই দেখেন, দেখছেন?
হুম হুম অস্থির অস্থির ভাই।
এটা হলো যে চার হাজার পাঁচশো টাকা গড়ি, আপনার ওভারডফের উপরে যে কোনো জায়গাতে রেখে দিতে পারবেন। এটারও কানেক্ট করে এটা হলো যে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এই দাঁড়ান, আমি এটা কানেক্ট করে নিই। এই দেখা যায় আপনাকে, এই দেখেন ভাই, এটা এটা হলো ফোর কে রেজলিউশন।
হুম হুম সুন্দর সুন্দর ফুটেজ।
আমার কাছে হলো যে এটার দাম হলো আট হাজার পাঁচশো।
হুম
এ আরেকটা, এ এ আরেকটা আছে, এটা আমি কানেক্ট করে দেখাই, দাঁড়ান। এটা হলো যে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এইগুলো ফোর কে রেজলিউশন, এটার দাম হলো যে আট হাজার পাঁচশো টাকা। যে যেটা নিতে চায় আমার কাছে সবগুলো আছে, এই আইটেমের কোনো শেষ নাই। দেখেন এখানে সবগুলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা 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 ডিজাইনের আছে।
আচ্ছা, যাদের
আর জিপিএস তো দেখাইছি এটা।
হুম
আর আমার কাছে আর অসংখ্য অসংখ্য কালেকশন আছে, যখন আসবেন দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর আমার কাছে হলো যে ভাই আমার এখানে তো ওয়াইফাই নাই, দেশে কোনো ওয়াইফাই কোনো কিছু নাই, কি করবো এখন?
হুম
আমার কাছে হলো যে রাউটার আছে, এখানে যা ডিভাইস আছে কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আপনার অফিস আদালতে যে কোনো জায়গাতে আপনি শুধুমাত্র আপনার ইয়াগুলো নিলে হবে, রাউটার রাউটার নিলে হবে। আমার কাছে বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন দামের আছে, পঁচিশশো থেকে তিন হাজার, পঁয়ত্রিশশো, সাত হাজার, চার হাজার, পঁচিশশো, দুই হাজার পর্যন্ত রাউটার আছে। যে যেটা নিতে চায় ওইটা দেওয়া যাবে, সমস্যা নাই, ঠিক আছে। এখানে আরো অনেক অনেক কালেকশন আছে।
তো আজকে আমরা ভিডিওটা এই পর্যন্ত রাখি।
সরাসরি
যারা আসবেন এএফপি ওয়ার্ল্ডে আপনি সরাসরি এসে নিতে পারবেন, অথবা ঘরে বসে আপনি ভিডিও কল দিয়ে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট কিন্তু নিয়ে নিতে পারবেন।
জি,
লোকেশনটা আরেকবার একটু বলে দেন ভাই।
ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের অপোজিটে নাহার প্লাজা দুইশত দুই নম্বর দোকান, দ্বিতীয় তলা। আর ফোনে যোগাযোগ করলে সরাসরি আমাদের লোকে আপনাকে রিসিভ করে, বাংলা মোটর অথবা কারণ বাজার নামলে হবে। আর সবাইকে একটা কথা বলি, কোনো দামাদামি করা যাবে না, এগুলো হলো ভালো কাজের জন্য, খারাপ কাজের জন্য না।
তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।